পাথারকান্দি পুতনি চা বাগানে লকআউট উঠিয়ে দেওয়া হবে। আগামীকাল থেকে পুতনি চা বাগানে কাজ শুরু হবে। শ্রমিকদের বকেয়া বেতন প্রদান করা হবে। চা শ্রমিকরা দুশো আঠাশ টাকা করে ন্যূনতম মজুরি পাবেন। শিলচরের সহকারী শ্রম আধিকারিক কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। পাথারকান্দি পুতনি চা বাগানের লকআউটের ঘটনা নিয়ে শিলচরে সহকারী শ্রম আধিকারিক কার্যালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন labour union assistant labour commissioner Hemanta Kalita, করিমগঞ্জের এডিসি এ আর মজুমদার, বাগান পঞ্চায়েতের সদস্য এবং আসাম চা নিগমের অধ্যক্ষ ও বরাক চা শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রাজদীপ গোয়ালা ও বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি কৃপানাথ মালা, সুদীপ গোয়ালা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে রাজদীপ গোয়ালা এবং কৃপানাথ মালা জানান, আজ অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার কার্যালয়ে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে পাথারকান্দি পুতনি চা বাগানের লকআউট উঠিয়ে দেওয়া হবে এবং আগামীকাল থেকে পুতনি চা বাগানে কাজ শুরু হবে। চা শ্রমিকদের বকেয়া বেতন প্রদান করা হবে এবং চা শ্রমিকরা দুশো আঠাশ টাকা করে ন্যূনতম মজুরি পাবেন এবং চা শ্রমিকদের সমস্যা সমাধান করার লক্ষ্যে কাজ করে যাবেন বলেও জানিয়েছেন তারা।
এই যখন এই গণ্ডগোল ছিল, ডিসপুট ছিল, ডিসপুটের পরে ম্যানেজার সঙ্গে এবং আমাদের যারা ওয়ার্কার শ্রমিক আছে ওদের অনেক কথাবার্তাও হয়েছে। এমনি কোনো ঘটনা হয়নি, এমনি কথাবার্তা হয়েছিল। এই কথাবার্তা হয়তো ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের সঙ্গে যোগাযোগও হয়নি। তারপরে লকআউট ডিক্লেয়ার দিয়েছে এবং লকআউট ডিক্লেয়ার দেওয়ার পর আমরা জেনেছি, জানার পর ওদিনও আমাদের মানুষ ছিল, আলোচনা হয়েছে ওদের সঙ্গে। আলোচনা হওয়ার পর ওইখানেও তো ওরা ইয়ে হয়েছে, এগ্রি হয়েছে যে ওদের যেটা ডিমান্ড আছে আমরা মানছি। এই যে হাজিরা বাড়ানো দুশো আঠাশ টাকা, সেটা ওদিনও মেনেছিল আমাদের মানুষের, আমাদের ইউনিয়নের কর্মকর্তা ওখানে ছিলেন। এরপরে হঠাৎ করে উনি লকআউট লকআউট করে দিয়েছেন, যার জন্য আজকে আমরা এলসি এলসিতে আমরা মিটিং ছিল এবং ওনারাও এসেছিলেন, আমরা সবাই ছিলাম এবং সুন্দরভাবে কথাবার্তা হয়েছে এবং ওনারা এগ্রি হয়েছেন, এগ্রিমেন্টও সাইন করে দিয়েছেন, যেটা আমার যে সাধারণ সম্পাদক বলেছেন যে আগামী কালকে থেকে উইথড্র হয়ে যাবে, আগামী কালকে থেকে খুলবে, বাগানটা চলবে এবং সুন্দরভাবে। এবং লাস্ট উইকের যেটা পেমেন্ট বাকি ছিল সেটাও দেবেন সোমবারে। এবং যেটা আমাদের মেইন যেটা দাবি ছিল যে হাজিরা বাড়ানোর, সেটা ওনারা বুধবার থেকে ইমপ্লিমেন্ট করবেন।
চা বাগান যেটা বিগত দুই দিন আগে লকআউট ডিক্লেয়ার করেছিল বাগানের ম্যানেজমেন্ট, ওই লকআউটকে উইথড্র করার জন্য এবং যে শ্রমিকদের যেই ইস্যুসগুলো ছিল ওইটা নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার অফিসে। এবং শ্রমিকদের প্রাধান্য দাবি ছিল কি সরকার যে হাজিরি বা ওয়েজ যে নির্ধারণ করেছে ওই ওয়েজটা দেওয়ার জন্য, এবং ওতে আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে ওনারা সহমত দিয়েছেন এবং ওনারা এই ওয়েজকে ইমপ্লিমেন্ট করবেন এই অ্যাসুরেন্স নিয়ে আজকে মিটিংটা হয়েছে এবং সুন্দর পরিবেশে মিটিং হয়েছে এবং ম্যানেজমেন্ট লকআউট উইথড্র করার জন্য ওরা রাজি হয়েছে। সাথে আমাদের ম্যানেজমেন্টেরও কিছু কিছু কথাবার্তা ছিল, যেটা ওনারা যে বলেছেন, যে অভিযোগগুলো করেছেন, ওটা জেলা প্রশাসনকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনের ব্যাপার কিভাবে ওনারা ওই ইস্যুগুলো নিয়ে ওনারা কাজ করবেন। বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউটে যেটা মেইন ডিসপিউট ছিল, ওটা নিয়েই আমরা অ্যাসিস্ট্যান্ট লেবার কমিশনার অফিসে বসেছিলাম। আমাদের পত্নী চা বাগানের হাড়ি বাগান আছে, পিপড়াগোল, চম্পাবাড়ি, এই তিনটি ডিভিশনের হাড়ি বাগানের আমাদের বাগান পঞ্চায়েতের সভাপতি এবং কমিটির সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমাদের এই বরাক চা শ্রমিক ইউনিয়নের সভাপতি মাননীয় কৃপানাথ মালাজি এবং উনি আমাদের সাংসদ করিমগঞ্জের, উনিও আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন এবং আমাদের বরাক চা শ্রমিক ইউনিয়নের অন্য কর্মকর্তাগণ সবাই এখানে উপস্থিত আছেন এবং আমরা সবাই ওই মিটিংয়ে উপস্থিত ছিলাম এবং দীর্ঘ আলোচনার পরে বাগান ম্যানেজমেন্ট রাজি হয়েছে কি ওনারা লকআউটটা উইথড্র করবেন এবং আগামী কালকে থেকেই লকআউট উইথড্র হবে এবং ওনাদের যে সাপ্তাহিক পেমেন্ট যেটা ডিউ ছিল, শুক্রবারে সাপ্তাহিক পেমেন্ট দেওয়ার কথা ছিল এবং বৃহস্পতিবারে লকআউট করা হয়েছিল, ওই পেমেন্টটা ওনারা সোমবারে করবেন। যেহেতু আগামীকালকে ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ আছে, ওই কারণে ওনারা কালকে করতে পারবেন না। আগামী সোমবারে ওই সাপ্তাহিক পেমেন্ট গত সপ্তাহের যেটা ডিউ ছিল ওটা সোমবারে দেওয়া হবে এবং আগামী বুধবার থেকে, মানে আগামী পনেরো মে থেকে এই দুইশো আঠাইশ টাকার হাজিরি পত্নী চা বাগানে লাগু হবে। ওইটাই ওনারা বলেছেন এবং ওইটাই আমাদের শ্রমিকদের প্রাধান্য দাবি ছিল, যেটা ম্যানেজমেন্ট মেনে নিয়েছেন, যার কারণে একটা সুন্দর পরিবেশে এই সভাটা শেষ হয়েছিল।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।